নাম বলো, তোমার নাম বলো, জোরে বলো, নাম বলো। মুনমুন কি? মুনমুন দা।
নমস্কার, শুভ সকাল। আমি চিরশ্রী এই মুহূর্তে সমাজবার্তাকে নিয়ে রয়েছে কিন্তু সেলিমপুরের ঐক্যতান ক্লাবে। সেখানে I I D R এবং H R Learning এই দুজনের তরফে আনপ্রিভিলেজ যারা বাচ্চা আছে, যারা পয়সার অভাবে পড়তে পারছে না, তাদেরকে কিন্তু শিক্ষা সামগ্রী দেওয়ার একটা বিশাল অনুষ্ঠান করা হয়েছে আজকে। সেই অনুষ্ঠান থেকেই সরাসরি আমরা থাকবো। চলুন ভিতরে যাওয়া যাক, দেখি আয়োজন।
তো আপনাদের সামনে আমি আর কিছু চাই না, এই এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর আনন্দ, এই ছোট ছোট কচি কাঁচাদের নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান। আমি একটি গান গাইবার চেষ্টা করছি। হ্যাঁ, আমি তো মানুষ ছাড়া কাপারে তুই, মানুষ ছাড়া কাপারে তুই মূল হারাবি, ওরে মূল হারাবি, মানুষ বুঝলে সোনার তুই মানুষ হবি। তাই তোমাদের বলি যে মানুষ হও, মানুষ হলে মানুষের মতো জায়গায় যাবে। গুরুদের শ্রদ্ধা করো, বাবাকে শ্রদ্ধা করো। মা বাবা হচ্ছে প্রথম হচ্ছে পরম গুরু, তারপর হচ্ছে বাবা মাই নিয়ে যাবে সেই সদ্গুরুর কাছে। মানুষ ছাড়া কাপারে তুই, মানুষ ছাড়া কাপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ বললে সোনার মানুষ হবি, মানুষ বললে সোনার মানুষ হবি।
এই মানুষের মানুষ কথা গেছে যেমন আলকে লতা, এই মানুষের মানুষ কথা গেছে যেমন আলকে লতা, জেনে শুনে মোরা মাথা, জেনে শুনে মোরা মাথা, ও তুই জাতের দলবীর, ও তুই জাতের দলবীর, মানুষ বললে সোনার মানুষ হবি, তুই মানুষ বললে সোনার মানুষ হবি। Club two three four one two three four. দিতলে নিতলে সোনার মানুষ চলে, বাহ, দিতলে নিতলে সোনার মানুষ চলে, মানুষ গুরু কি পারে, মানুষ গুরু কি পারে জানতে পারবি, ও তুই জানতে পারবি, মানুষ বললে সোনার মানুষ হবি, ও তুই মানুষ বললে সোনার মানুষ হবি। মানুষ ছাড়া খাবার তুই, মানুষ ছাড়া খাবার তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ বললে সোনার মানুষ হবি, তুই মানুষ বললে সোনার মানুষ হবি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, হয়নি, না না।
আহ, স্যার, এখানে এসে আজকে কেমন লাগছে?
ভীষণ, মানে ভাষা দিয়ে বলতে পারবো না, এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর মানে সব কিছু, স্পোর্টস থেকে শুরু করে ছেলে মেয়েদের এত এডুকেশনের জন্য এত কিছু, মানে চিন্তা ভাবনা না শুধু এরা প্র্যাকটিক্যালি করে দেখাচ্ছে। এই সংস্থাকে আমি মানে অসংখ্য ধন্যবাদ ইন্দ্রজিৎ বাবু এবং ক্লাবের সদস্য যারা এখানে রয়েছে প্রত্যেকেই, মূলত এখানকার যেভাবে এরা এই অনুষ্ঠানটাকে তুলে ধরেছেন, আমি সত্যিই তাদের কাছে সাধুবাদ জানাচ্ছি এবং আমাকে একটা সম্মান দেওয়ার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সকলে ভালো থাকবে।
আচ্ছা, বাউল শিল্পী হিসেবে আজকে আপনি একটা প্রাপ্তিযোগ তো হয়েছে, কিন্তু একটা আড়ালের খবর যেটা আপনিও খেলাধুলার সাথে যুক্ত ছিলেন, সেই ব্যাপারে আপনি আহ, নবপ্রজন্মকে কি বলবেন খেলাধুলার বিষয়ে?
দেখুন, আমি হ্যাঁ অবশ্যই খেলাধুলো করতাম, খেলাধুলো করে চাকরিও পেয়েছিলাম একটা টাইম, ন্যাশনালও খেলেছিলাম। আমি অন্য ইভেন্টে ছিল, খেলা তো সব একই হয়। আমি হকিতে ছিলাম, হকি খেলেছি কলকাতার মাঠে, সুপার ডিভিশন খেলেছি। তো আমি একটাই বার্তা দিতে চাই বাচ্চাদের কাছে, বাচ্চাদের মায়েদের কাছে, বাবাদের কাছে, মাঠে নিয়ে যান ছেলে মেয়েদের। শরীরচর্চাটা হচ্ছে মেন দরকার। একটা শরীরটা হচ্ছে মন্দির, পাঠ। আমি গানেও বলে গেলাম বাউল গানে, যে আমাদের যদি শরীর যদি ঠিক থাকে তাহলে টোটালটাই ঠিক থাকবে। এবং মাঠের ডিসিপ্লিনটা হচ্ছে ভীষণ ব্যাপার। মাঠে ছেলেপিলেদের আজকালকার দিনে ছেলেপিলেরা ম্যাক্সিমাম মাঠটাই হারিয়ে যাচ্ছে। আমি এটা বার্তা দিতে চাইছি না, এটা সত্যি খুব দরকার। মানুষের রোগ থেকে অনেক দূরে থাকবে, শরীর চর্চা করলে মনোবল বাড়বে, মনোবল বাড়লে অনেক কিছু এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই বলছি প্রত্যেককে স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকতে, কোনো না কোনো ইভেন্টের সঙ্গে যুক্ত থাকতে। ছোট ছোট বাচ্চাদেরকে যার যেটা ভালো লাগবে, ফুটবল, হকি, বাস্কেট, অ্যাথলেটিক্স, যে যেই ইভেন্টে ভালোবাসতে চায় তাদেরকে সেই ইভেন্টটাকে একটু চেষ্টা করুন তুলে ধরার, এটাই বলবো। আজকে দেখে এখানে এসে একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো। আগামী দিন ভবিষ্যতে এনারা হয়তো আরও ভালো কিছু করবে।
আমরা এই আহ, এই ক্লাবের বা এই যে এই যে সোশ্যাল ওয়েলফেয়ার যে সোসাইটি আছে, তাদের যে উদ্যোগ,
গণেশ বাবু দাদা, না না উনি ওই ওই দাদা, গণেশ দাদা, হ্যাঁ একটুখানি সবাই একটু আস্তে আস্তে,
ওদিকে হচ্ছে।
সেটাতে
সবাই একটু আস্তে,
খুব আপ্লুত। এরকম কাজ আরও বেশি করে করুক, আরও সুন্দরভাবে করুক এবং প্রতি উত্তর এদের আরও ভালো করে বৃদ্ধি হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি।
নাম বলো, নাম বলো।
সমাজবার্তাতে স্বাগত। আজকে প্রথম দুটো জিনিস জানতে চাইবো, এই I I I D R এর যে এত সুন্দর উদ্যোগ এবং আপনাদের সেনকোর এত সুন্দর উদ্যোগ, যেটা আমরা ওখানে শুনলাম, ওখানে যে একটু ছোট করে শুনি এবং আজকে কেমন লাগে।
এদেরটা তো এরা করছে, আর সেনকোর যা সেটা হেলথ নিয়ে আমরা এদের কাছে একটা নতুন শব্দ শুনলাম, ফাইন্যান্সিয়ালি চ্যালেঞ্জড যারা, তাদেরকে আমাদের এখানে তো হেলথ কস্ট সাংঘাতিক, আমরা অনেক সস্তায়, একটু আগে আমি যেমন বললাম, ভাবা যায় না এত সস্তায় আমরা সার্ভিস দিচ্ছি। কোনো রকমের অনেস্টলি কোনো রকমের প্রফিট নেই আমাদের, আমাদের নিজেদের পকেটের টাকা।
বড়রা যারা গার্জেনরা আছে একটু বাইরে গিয়ে দাঁড়াও, বাচ্চারা থাকুক এখানে, হ্যাঁ, নাহলে খুব অসুবিধা হবে আমাদের।
এতেই মানুষ খুশি হচ্ছে। সেবাটাই আমাদের ধর্ম। তাহলে তো আমাদের সামগ্রী Thank you very much.
বড়রা সবাই বাইরে যাও একটু।
সমাজ বার্তাতে স্বাগত।
বাচ্চারা।
এই IIDR এবং এইচআর লার্নিং এর সাথে আপনারাও একসাথে যুক্ত হয়ে এত সুন্দর একটা উদ্যোগ নিলেন, একটু আপনাদের সম্পর্কে শুনবো এবং কেমন লাগলো?
প্রথমত আইআরডিআই এবং HR Learning Network দুজনকেই খুব বড় একটা thank you. মানে এই দুটো ইনস্টিটিউশন একে অপরের হাত ধরে অনেকই ভালো ভালো ইনিশিয়েটিভ নিয়েছে, আর ডেফিনেটলি এটা একটা অন্যতম ইনিশিয়েটিভ, কারণ শিক্ষার কোনো বিকল্প নেই। মানে যে ইনিশিয়েটিভটা ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে সেটা দরুন যে ধরনের কাজকর্ম হবে বা হচ্ছে সেটা ডেফিনেটলি খুবই মোটিভেটিং। আর মটেক্স ইন্ডিয়ার তরফ থেকে I am grateful যে আমি এরকম একটা ইনিশিয়েটিভে যোগদান করতে পেরেছি। So thank you so much I R D R and H R Learning both.
দিদি, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। IIDR এবং এইচআর লার্নিং এর তরফে এত সুন্দর একটা উদ্যোগ আমরা দেখলাম, কচিকাঁচাদের হাতে শিক্ষার সামগ্রী উঠে এলো, কি বলবে, কেমন লাগছে?
আজকে এসে খুব ভালো লাগলো। অনার টু ইন্দ্রজিৎ দা, আমাকে ডেকে আমার খুব খুশি হয়েছি আমি এখানে এসে। তো এরকম প্রোগ্রাম আরও যদি হয় এখানে আসতে খুবই ভালো লাগবে। তো চাইবো এরকম বারবার ছ মাস কেন, প্রত্যেক তিন মাস অন্তর যদি হয় তাহলে খুবই ভালো হবে।
আর এই কালকে থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, যে জীবনের প্রথম পরীক্ষা, কি বলতে চাও?
এটা তো খুব ভাইটাল, যারা দিচ্ছে তাদেরকে মেনি মেনি কংগ্রাচুলেশনস আর বেস্ট উইশিং বলা যায়। তো দিক যে যতটা দূর এগিয়ে যেতে পারবে শিক্ষার মাধ্যমে তো খুবই ভালো। এখন কার কোন কি লাইনেতে যাবে বলাটা খুব মুশকিল, তো তাদেরকে বেস্ট উইশ।
প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। এত সুন্দর এক উদ্যোগ এবং ছোট ছোট কচিকাঁচাদের হাতে উঠে গেল শিক্ষা সামগ্রী, দুজন মাধ্যমিক স্টুডেন্ট ছিল, তো সব মিলিয়ে কেমন লাগলো?
প্রত্যেক বছর আমরা বছর অন্তত দুইবার করে মহালয়ার দিন এবং পয়লা বৈশাখের দিন চেষ্টা করি বস্ত্র বিতরণ করার এবং শিক্ষা সামগ্রী তুলে দেওয়ার। এই বছর যেটা আমাদের সংযোজন হয়েছে সেটা হচ্ছে আমরা একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিলাম, যেখানে আমরা বাচ্চাদের একটা খেলার আয়োজন করেছি এবং তার সঙ্গে সঙ্গে প্রায় একশো দশ জন বাচ্চাদের কাছে প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী পৌঁছে দিয়েছি। এবং আগামী দিনেও আমরা চেষ্টা করছি এটাকে আরও বড়োভাবে আরও বাড়িয়ে নিয়ে যাওয়ার, এবং আপনাদের সহযোগিতা এখানে আমাদের অত্যন্ত কাম্য যে আপনারাও এগিয়ে আসুন, যাতে আমরা সকলে মিলে একসাথে হাতে হাত মিলিয়ে এগিয়ে চলতে পারি। এটুকুই আমার বক্তব্য।
দাদা, প্রথমে সমাজ বার্তাতে স্বাগত। IIDR এবং এইচআর লার্নিং আমরা প্রথম দিন থেকে দেখছি অসম্ভব ভালো ভালো কাজ করে আসছে। আজকেও তোমাদের উদ্যোগে ছোট ছোট বাচ্চাদের হাতে উঠে গেল শিক্ষা সামগ্রী, কি বলবে?
হ্যাঁ, আমরা আজকে মোটামুটি একশো দশ জন বাচ্চাকে দিতে পেরেছি। আরও কিছু বাচ্চা বাড়তো, ট্রেন বন্ধ থাকার জন্য গ্রাম থেকে যেই গ্রুপটা আমাদের প্রত্যেকবার আসে তারা এবার আসতে পারেনি। তো আমাদের আমরা তাদের যে জিনিসগুলো আছে আমাদের কাছে সেটা তাদের কাছে পৌঁছে দেবো, কারণ তাদের খুব মন খারাপ হবে। এক আরেকটা হচ্ছে যে আমাদের যারা স্পন্সার্স এবার ছিলেন, Gayatri foundation, philanthropic technical association, এরা আমাদের এবার প্রচুর হেল্প করেছে। তার সঙ্গে যারা এইচআর লার্নিং নেটওয়ার্কের মেম্বার্স যারা আছে, তারা কিন্তু এখানে মন থেকে এসে নিজেরা সার্ভিসও দেয় এবং প্রত্যেকে কন্ট্রিবিউট করে। তো এদের সাপোর্ট ছাড়া এই জিনিসটা হওয়া অসম্ভব ছিল। তো আমার আমাদের সংস্থার পক্ষ থেকে, আইআইডিআর এবং এইচআর লার্নিং পক্ষ থেকে সব মেম্বারকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং এদের সাপোর্টে আশা করি আমরা পরেও এরকম ভালো ভালো কাজ আরও করতে পারবো।
দাদা, আজকে দুজনকে সম্মানিত করা হলো, একটু যদি সেই সম্পর্কে বলো।
হ্যাঁ, আজকে গণেশ বাউলকে সম্মানিত করা হয়েছে, তার ফোক মিউজিকের ওপর তার কর্মকাণ্ড অনেক দিন ধরে। আরেকজন উঠতি শিল্পী, তাকেও সম্মানিত করা হয়েছে। তো এদের সম্মানিত করতে পেরে আমরা নিজেরাই সম্মানিত বোধ করছি এবং আমরা ইচ্ছে আছে যদি এইচআর লার্নিংয়ের সব মেম্বাররা মত দেন, আইআইডিআর সবাই মত দেন, তাহলে একটা বাউল উৎসব করার।
দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এই এইচআর লার্নিং এবং আইআইডিআর এর যে আজকে এত সুন্দর একজন একটা উদ্যোগ আর কি, অনেক ছোট ছোট কচিকাঁচাদের হাতে উঠে গেল শিক্ষা সামগ্রী, কি বলবে, কেমন লাগলো?
আহ, প্রথমে এটা বলবো, আইডিআর এবং এইচআর লার্নিং নেটওয়ার্ক অনেক দিন থেকেই এই চেষ্টাটা করে চলেছে, প্রচেষ্টা ইউনো যারা সমাজে টুয়ার্ডস the মানে ডাউন ট্রডেন যারা আছে তাদের একটা উন্নতির স্বার্থে বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন সময় করে চলেছে এবং এটা আহ, খুবই ইন্সপায়ারিং। অ্যান্ড আজকে স্পেশালি যেটা হলো, আহ, অনেকগুলো ইউনো ডাউন ট্রডেন বাচ্চাদের, তাদের যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড তাদেরকে ইউনো এডুকেশনাল মেটেরিয়াল ডিস্ট্রিবিউশন আমরা আগেও এটা করে এসেছি। আহ, শীতকালে যেমন we have given warm cloth distribution হয়েছে, বা আমরা প্রতি বছর পয়লা বৈশাখ এবং মহালয়াতেও আমরা এরকম অনুষ্ঠান করে এসেছি। এটা আমাদের খুবই ছোট একটা প্রচেষ্টা, বাট আমরা চেষ্টা করব আগামী দিনে এটাকে আরও বড় করে করা, বিভিন্ন জায়গায় এটাকে এক্সপ্যান্ড করা, সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে।
আমরা দেখলাম অসংখ্য কচিকাঁচাদের হাতে কিন্তু উঠে গেল শিক্ষা সামগ্রী।
হ্যাঁ, হ্যালো, আমাদের মধ্যে আরেকজন সঙ্গীত শিল্পী উপস্থিত আছে, শ্রীমন্ত পালিত।
দেখলাম মাধ্যমিকের দুজন ছাত্রীর হাতেও কিন্তু উঠে গেল শিক্ষা সামগ্রী। নানান উপস্থিতিতে কিন্তু আমরা এই কাজটা করতে পেরেছি এবং আগামী দিনে সকলে যাতে আরো ভালো করে একসাথে কাজ করতে পারে তার অঙ্গীকার কিন্তু আজকে থেকেই নেওয়া হলো এবং জানানো হলো যে বছর যেন এই কাজটা করা হয় আর সবাই মিলে একসাথে যাতে এই কাজটা করা হয় তার অঙ্গীকার কিন্তু আজকে থেকেই হলো।
ওকে আমরাও এই বছরে সেই মিউজিক ফিল্ডে অ্যাওয়ার্ডটা দিয়েছি। খুব ভালো গান গায়, একটা শোনাবে। তো শ্রীমন্ত এসো। আমি রিকোয়েস্ট করবো গার্গী ম্যাডাম আর আমি রিকোয়েস্ট করবো শুক্লা ম্যাডাম, দুজন মিলে ওকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য।
সামনের বছর যাতে আরো ভালোভাবে আরো বেশি বাচ্চার হাতে জিনিসগুলো চলে যায়।
হ্যাঁ।
ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের।